আমার আজকে রেসিপি কাতলা মাছের মাথা চিনি গুঁড়া চাল দিয়া মাছের মাথার দিয়া মুড়িঘন্ট রান্না করবো। অনেকদিন হয়েছে মুড়িঘন্ট খাই না, তাই আজকে রান্না করবো, আপনাদের সাথে আমি শেয়ার করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে অনেক বড় কাতলা মাছ, অনেক বড় মাছের মাথা, এটাতে মুড়িঘন্ট রান্না করলে অনেক স্বাদ হয়। এই যে আমি কাইটা হলুদ লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি মাথা ভাজি করবো, পরে তেল আগের থেকে গরম বসায় নিলাম। মাছের মাথা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। মাছের মাথা ভাজা শেষ। এখন আলু ভেজে নেব। আলু ভাজি করে নিলাম। মুড়ি ঘন্টাতে আলু দিলে স্বাদ লাগে খাইতে, তাহলে কয়েকটা আলু দিলাম। আলু ভাজা হয়েছে, নামিয়ে নিলাম। মুড়িঘন্ট মধ্যে এলাচ, শুকনা মরিচ, দারচিনি দিয়ে দিলাম, সাথে দুটা তেজপাতা দিলাম।
এটা একটু হালকা ভাজা নিলাম, এখন পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা নিলাম সবকিছু, এন আদা জিরা দেবো, আদা জিরা এক চামচ, রসুন বাটা এক চামচ, সামান্য জল দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ পরিমাণ মতন দিলাম। সব কিছু একসাথে দিয়ে মশলা একটু ভালোভাবে কষিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু কষায় নিলাম ভালোভাবে। মশলার মধ্যে চিনি গুঁড়া চাইল ধুয়ে আগের থেকে ধুয়ে রাখলাম, দিয়ে দেবো একটু মশলার সাথে একটু ভাজা নেবো। কাতলা মাছের মুড়িঘন্ট অনেক স্বাদ হয়, আর কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট খাইলে অনেক ভালো লাগে। বাপরে বাপ, একটু ভালোভাবে কষায় নিলে ভালোই। মাছের মাথা আলু চাল একসাথে ভাজা নিলাম, জল দিয়ে দেবো। মুড়ি ঘন্ট কাতলা মাছের মাথা দিয়া রান্না করলাম আমি। মুড়িঘণ্ট রান্না হয়েছে, অনেক সুন্দর একটা গ্রান বাড়াইছে। এইভাবে রান্না করলে খাইতে ভালো লাগে মুড়িঘণ্ট। আর তো বড় মাছ, অনেক বড় মাছ এটা, কাতলা মাছটা অনেক বড় আছে, এই কারণে মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্ট রান্না করলাম। কিরকম হইলো সবাই কমেন্টে বললেন রান্নাটা।
মুড়ি ঘন্ট রান্না শেষ, একটা বল নিলাম, এটাতে আমি ঢাইলা নেবো। এই যে মুড়ি ঘন্ট রান্না হয়ে গেছে।